এখানে কিন্তু চমৎকার আরও এক জোড়া বাচ্চা সহকারে running master pair red checker race না ভাই?
জি,
আলম ভাই, এই জোড়াটা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 27।
দেখছেন মানে প্যাট মানে ফাটিয়ে দিচ্ছে না ভাই?
জি
আলহামদুলিল্লাহ, দেখেন দুইটা বাচ্চা। আলম ভাই, ও আলম ভাই ঘুমাইছেন নাকি?
জি ভাই,
বাচ্চার বয়স আলম ভাই মোটামুটি 2-3 দিন। হ্যাঁ, দেখেন সাইজ কোয়ালিটি বাচ্চাটা কত সুন্দরভাবে।
জি
100 কম 2700 একদম।
2700।
দর্শক দুইটা ডিম এবং মাস্টার পিয়ার দুইটা বাচ্চা সহ দাম থাকছে মাত্র 2700 টাকা। দেখ, আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, আজ চলে আসছি সবার সুপরিচিত বিশ্বস্ত খামারি আলম ভাইয়ের খামারে। দেখেন আজকে কিন্তু 99% ডিম এবং বাচ্চা সহ, এখানেও বাচ্চা আছে, এখানে ডিম আছে। এই জায়গায় কিন্তু লক্ষ্মী একজোড়া বাচ্চা নিয়ে বসা আছে। দেখেন রেড চেকার আর রেসার দর্শক, হাই কোয়ালিটির মধ্যে দর্শক। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারেন। দেখেন এখানেও আর ডিম সহ বসা দর্শক, এই জায়গাও ডিম সহ বসা, মানে প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ দেখেন যা আছে একেবারে টপ কোয়ালিটি। এটা এখানেও ডিম, এই জায়গায়ও ডিম। তো দর্শক চলুন বেশি কথা না বাড়াই সরাসরি খামারি সাক্ষাৎকার নিব আলম ভাইয়ের সাথে। যার যেটা পছন্দ হবে ভিডিওর স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ 64টা জেলায় ইনশাল্লাহ ডেলিভারি সম্ভব। তো দর্শক চলুন সাক্ষাৎকার নিয়ে নেই খামারি আলম ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে কালেকশন দেখতেছি ভাই 99% ডিম এবং বাচ্চা সহ, তাই না ভাই?
হ্যাঁ, আজকে যত কালেকশন আছে রেসার কালেকশন আর গোল্লা কালেকশনটাই বেশি, আর জোড়াই কবুতরের সাথেই বাচ্চা আছে, ডিম আছে।
মাশাআল্লাহ। তো আজকে দামটা কেমন দিবেন ভাই?
আজকে দামটা রমজানের প্রথম, হ্যাঁ, এই যে রমজানের প্রথম আজকে দ্বিতীয় রোজা,
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় রোজা। আচ্ছা আচ্ছা
দামটা থাকবে একদম সীমিত, বুঝছেন? আর কোয়ালিটিটা সম্পর্কে বলা লাগবে না, কোয়ালিটি একদম হাই কোয়ালিটি।
আচ্ছা, High quality.
হ্যাঁ, আর আপনারা যারাই কবুতর নেন, আমার কাছে এক জোড়াও আছে, দুই জোড়াও আছে, তিন জোড়াও আছে। হ্যাঁ, আমি এক জোড়া এক জোড়া দেখাইলাম।
আচ্ছা আচ্ছা,
এর বাইরে যদি আপনারা কোনো কবুতর নিতে চান তাহলে স্ক্রিনশট আমার ইমো হোয়াটসঅ্যাপে আমার কাছ থেকে নিতে পারবেন,
স্ক্রিনশট দেবো বা অথবা ভিডিও কল আরও দেখে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখে নিতে পারবেন।
তো আলম ভাই খামারে আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 0947 81 79 80। Imo WhatsApp বিকাশ সবই করা আছে।
আচ্ছা, তো দর্শক যার যেটা লাগবে আলম ভাই কিন্তু নাম ঠিকানা সমস্ত কিছু দিয়ে দিয়েছে আপনাদের। প্রয়োজন হলে আইসা খামার থেকে দেখেও নিতে পারবেন, বাংলাদেশ 64 জেলা থেকেও নিতে পারবেন, তাই না ভাই? আলম ভাই
হ্যাঁ, এখন বর্তমানে মনে করেন যে রমজান তো, এখন গাড়ি ঘোড়া মনে করেন আপনারা 24 ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন আশা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পাবেন ইনশাআল্লাহ। তো আলম ভাই চলেন আমরা এক এক করে কবুতর দরদাম শৌখিন সাথে দেখা যায়। হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নাম শুরু একজোড়া মিলি রেসের কবুতর আলহামদুলিল্লাহ আছে কিন্তু ফুটফুটে দুইটা বাচ্চা দেখার মতো দেখেন, একদমই সুপার কোয়ালিটি সুপার মিলি যাকে বলা হয়। হ্যাঁ, এটা কিন্তু ওই যে নর আর হাড়িতে এটা হচ্ছে মাদি আলহামদুলিল্লাহ। দেখেন রানিং মাস্টার পেয়ার দুইটা বাচ্চা সহ দেখেন ফুটফুটে দুইটা বাচ্চা। বাচ্চার বয়স আলম ভাই মোটামুটি 2-3 দিন। হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি বাচ্চাটা কত সুন্দরভাবে খাওয়াইছে দেখেন, মাশাআল্লাহ, একই সমান দুইটা বাচ্চা, তাই না ভাই?
জি, দোনোটা সমান আছে। জি,
দেখেন একদমই লাইট কালারের মধ্যে সুপার কোয়ালিটি বিগ সাইজের একজোড়া সুপার মিলি। তো আলম ভাই জোড়াটা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন ভাই?
বাচ্চা সহ 2800 টাকা,
2800। কম সম রাখবেন না ভাই?
200 কম, যান 100 কম একদম।
2600 টাকা? 2500 টাকায় বাচ্চা সহ?
বাচ্চা ছাড়াই ভাই আমি 2500 দিই,
তাই তো ওই জন্য কইলাম যে ভাই বাচ্চা সহ আজকে দিন মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা।
মাশাআল্লাহ। দর্শক তো যারই পছন্দ হয় দুটো বাচ্চা সহ নিতে পারবেন একদম মাত্র 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। ভিডিওর স্ক্রিনে কিন্তু আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নেবেন মাত্র 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ, দুইটা বাচ্চা সহ একদম। বন্ধুরা আজকে কিন্তু বাচ্চা সহ সহ রিয়ার রিয়ার কালেকশন। দর্শক দেখেন মাস্টার বিয়ার দুইটা বাচ্চা আছে, ফুটফুটে বাচ্চা। এটা হচ্ছে সবজি কালার, তাই না ভাই? এটা ব্লুবার।
জি, সবজি সবজি রেসার আর কি।
আচ্ছা দেখেন দুইটা বাচ্চা সবজি রেসার, একটু নরের আর মাদির চোখ শেপটা দেখাই দিই আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ, দুটা বাচ্চা কিন্তু একই সমান। দেখেন ডাবলি গুলা খাওয়াইছে কি পরিমাণে দেখছেন, মানে পেট মানে ফাটিয়ে দিচ্ছে না ভাই আলহামদুলিল্লাহ।
জি
দেখেন দুটা বাচ্চা। আলম ভাই, ও আলম ভাই ঘুমাইছেন নাকি?
জি ভাই,
দুটা বাচ্চা সহ কেমন কি দাম থাকবে ভাই?
দুইটা বাচ্চা সহ দাম পড়বে 2600 টাকা,
2600। কম সম কত কি রাখবেন তাই কোন?
200 কম,
200 কম 2400 টাকা, মাত্র 2300 টাকায় দুইটা বাচ্চা সহ মাশাআল্লাহ।
যান আরো 100 কম, মাত্র 2300 টাকা,
দর্শক দেখেন মাত্র 2400 টাকায়, তাই না ভাই?
2300 টাকা।
সরি 2300 টাকায় দুইটা বাচ্চা সহ নিতে পারবেন একদম। তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64টা জেলা আলহামদুলিল্লাহ বাচ্চা সহ নিতে পারবেন 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ, তাই না ভাই?
জি
এখন তো ডেলিভারি দেওয়া যাবে, তাই না ভাই?
অবশ্যই 24 ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন।
অবশ্যই ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ডেলিভারি পাবেন দুইটা বাচ্চা সহ, তো একদম। তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া, দ্রুত যোগাযোগ করে এই প্যাডটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছি আরও এক জোড়া ফ্যামিলি প্যাকেজ। প্যাকেজ কাকে বলে দেখেন আলহামদুলিল্লাহ, দুইটা ডিম আছে এবং কি রানিং মাস্টার পেয়ার, এক জোড়া কিন্তু বাচ্চাও আছে, তাই না ভাই?
জি, এদেরই বাচ্চা, চিচি বাচ্চা।
এদেরই বাচ্চা তাই না? চিচি বাচ্চা। দেখেন হলুদ পশম কিন্তু এখনো ঝরেই না, দেখেন এই যে। হ্যাঁ, আর যে বাচ্চার যে শেপ আসছে ভাই আলহামদুলিল্লাহ একইবারে দেখেন দর্শক। হ্যাঁ আলহামদুলিল্লাহ কোয়ালিটি কাকে বলে, এবং মাস্টার পেয়ার দুইটা ডিম দুইটা বাচ্চা, দেখেন সাইজ কোয়ালিটি। আলম ভাই ফ্যামিলি প্যাকেজটা কেমন কি দাম থাকবে? 4 পিস কবুতর তাই না?
হ্যাঁ জি, 2800 টাকা,
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা? 2800 টাকা মাত্র চাওয়া দাম। বেচবেন কতক্ষণ?
যান আর 100
আরও 100 কম, 2700 একদম।
2700।
দর্শক দুইটা ডিম এবং মাস্টার পেয়ার দুইটা বাচ্চা সহ দাম থাকছে মাত্র 2700 টাকা। দেখেন এত কমে।
ভাই মাস্টার পেয়ারটা মনে করেন আমি 2200 টাকা রেট দিতাম, সর্বনিম্ন হলো 2000, আর বাচ্চা জোড়ার দাম 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, 2000, হ্যাঁ 1200 টাকা,
দেখেন এভারেজে কত টাকা আসে,
তা না হলে 3200।
3200। আমি দিছি মাত্র 2700 টাকা
মাত্র 2700 টাকায় 4 পিস কবুতর এবং কি দুইটা ডিম সহ নিতে পারবেন দর্শক। তো যারই ভালো লাগে স্ক্রিনে আলম ভাই নাম্বার দিয়ে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারগুলো বাচ্চা সহ মাস্টার পেয়ারটা অবশ্যই নিয়ে মাত্র 2700 টাকার বিনিময়ে ইনশাল্লাহ একদম, তাই না ভাই?
একদম।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছি আরও একজোড়া সুপার কোয়ালিটি বিগ সাইজের মধ্যে একজোড়া রেড চেকার রেসার কবুতর দর্শক আরও আছে কিন্তু আলহামদুলিল্লাহ। এখানেও দুইটা ফুট ফুট দুটো বাচ্চা দেখছেন, বাচ্চার কাছে কিন্তু হাত দিবার দেন দেন কি পরিস্থিতি করে। এটা নর তাই না ভাই?
হ্যাঁ এটা নয়
আর এটা হচ্ছে মাদি। আলহামদুলিল্লাহ দেখেন দুইটা বাচ্চা সহ আজকে কিন্তু মানে বেশিরভাগই বাচ্চা এবং ডিম সহ নিতে পারেন দর্শক। এখানে কিন্তু চমৎকার আরও এক জোড়া বাচ্চা সহকারে running master pair red checker racer, তাই না ভাই?
জি,
আলম ভাই এই জোড়াটা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 2700 টাকা।
2700। কম সম কত রাখবেন কোন তো?
যান 200 কম, 2500, দুইটা বেবি সহ।
200 কম, 2500। দুইটা বেবি সহ মাত্র 2500।
জি মাত্র 2500 টাকা।
দেখেন দর্শক দুইটা বেবি আছে আলহামদুলিল্লাহ দেখেন মাশাআল্লাহ। তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। মাত্র দুটা বাচ্চা সহ একদম 2500 টাকা ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু পুতুলের মতো দেখতে আলহামদুলিল্লাহ একদমই ঝর্ণা শাটিন লাইট কালার মধ্যে। বারটা দেখেন, দেখছেন কত সুন্দর দেখেন মার্কিংটা, সেম কোয়ালিটি টাই করি 100% দেখেন। এই যে দেখেন করিগুলো দেখছেন, একটা কিন্তু মিসমার্ক নাই। হ্যাঁ টাইটাও দেখতেছেন সেম। এটা নয়টা মাদি তাই না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
এটার দাম পড়বে 2200 টাকা।
2200। কম সম কত রাখবেন?
আরও 100 টাকা কম,
2100 টাকা।
2100। টাই করি কোয়ালিটি কোনো দিক দিয়ে কমতি নাই, একদম 100%।
কমতি নেই আলহামদুলিল্লাহ। দেখেন রমজান উপলক্ষে আরও 100 টাকা স্যার, মাত্র 2000 টাকা একদম মাশাআল্লাহ।
যান আরও 100 কম রমজান উপলক্ষে, মাত্র 2000 টাকা, 2000 টাকা একদম।
দর্শক তো যারই পছন্দ হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে। টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে একজোড়া ঝর্ণা শাড়ি কত যার পছন্দ দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 2000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখেন মহাব্বত কাকে বলে, একজোড়া রাসগোল্লার কালেকশন, আকাশি কালার, চুইঠাল, same to same body fitness. দেখেন কোয়ালিটি কাকে বলে ভাই, অসাধারণ কোয়ালিটি একজোড়া রাসগোল্লা তাই না ভাই?
জি মাদি ন
এটা কি ডানেরটা মাদি আর বামেরটা নর? আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে খুব সুন্দর লাইট কালার মধ্যে দেখেন পুতুল গোল্লা যাকে বলা হয়, রাসগোল্লা। আলম ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
মাত্র টাকা।
মাত্র 3200। কম সম কত রাখবেন ভাই? কোন 200 কম 3000, আরও 200, 2800 টাকায় ফিক্সড।
যান 200 কম, যান আরও 200 কম, একদম ফিক্সড।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নেই, একদম। যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র 2800 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া আকাশি কালারের রাসগোল্লার কালেকশন। একটা দেখতে পাচ্ছি চুইঠাল, একটা হচ্ছে নাইরা। হ্যাঁ, আর সাইজটা কিন্তু বিগ সাইজের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটি। খোপাটা দেখেন, এই যেটা হচ্ছে মাদি কবুতর আর নাইরাটা হচ্ছে নর, একদম গররা ক্যাটাগরির মধ্যে, তাই না ভাই?
জি, মাস্টার পেয়ার।
এটা রানিং মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
জি,
কত কেমন কি দাম চাচ্ছেন ভাই?
2500 টাকা।
2500। একটু কম সম রাখবেন ভাই।
200 কম, যান আরও 100 কম, একদম
200 কম 2300, 2200 টাকায় একদম। মাশাআল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর এক জোড়া রাসগোল্লার কালেকশন এবং কি আকাশি কালার, ফিক্সড প্রাইস একদম থাকবে ভাই কত?
2200 টাকা।
2200 টাকা একদম।
জি
দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দিয়ে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন দর্শক আরও এক জোড়া রেসার কালেকশন আফসান গ্রিজেল, আর যে ডাকতিছে ভাই অসাধারণ ডাক দেখেন, এটা কিন্তু চলে আসছে যে বারবার সামনে। এটা হচ্ছে মাদি কবুতর আর ডাকতেছে পিছেটা হচ্ছে নর। দেখেন দুইটার পায়ে কিন্তু লাল টুকটুকে ট্যাগ লাগা আছে ভাই, এই খামারি ট্যাগ,
জি, হ্যাঁ, খামারের ট্যাগ 2024।
খামারি ট্যাগ 2024। হ্যাঁ, তোর বয়সও তো তেমন একটা হয় নাই তাই না ভাই?
হ্যাঁ জি, ইয়াং বয়স,
ইয়াং বয়স মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
দুইবার ডিম বাচ্চা করছে।
মাত্র দুইবার ডিম বাচ্চা।
জি জি,
এটা মাদি, এই দেখেন মাদির চোখ শেপটা, আর এটা হচ্ছে নরের চোখ শেপ, খুব পাগলা নর, অ্যাক্টিভ নর দেখেন, লাইট কালার মধ্যে ওভার লাইট দেখেন। আলম ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে কোন?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম থাকবে মাত্র 2700 টাকা।
2700। কম সম রাখেন না ভাই, মাদিটা দেখেন খুবই জ্বালাই দিয়েছে, মানে সামনে চলে যেতে বারবার।
যান যান আরো 200 কম, যান আরো 100 কম, একদম একদম
2500 টাকা, 2400 একদম। মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নেবেন মাত্র 2500 টাকার বিনিময়ে, সরি 2400 একদম।
2500, 2400 একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দেখেন সাইজ কোয়ালিটিটা বিগ সাইজের মধ্যে ব্ল্যাক কুচকুচে ব্ল্যাক ডায়মন্ড। এটা সামনেটা হচ্ছে মাদি, পিছাটা নর, তাই না ভাই?
জি,
ভাই এটা কি কবুতর ভাই এত বড় সাইজের?
কিং কবুতর ভাই।
এটা কিং। হ্যাঁ দেখেন মুন্ডিয়ান কোয়ালিটি ভাই, দেখছেন কোয়ালিটির সাইজ মানে বিগ সাইজ, মুন্ডিয়ান কোয়ালিটি মানে একদম বিগ সাইজের।
জি জি, মুন্ডিয়ান কোয়ালিটি।
সামনেটা মাদি পিছেটা নর। আলম ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
মাত্র ভাই 3000 টাকা।
3000। না ভাই এটা কম সম করে দেন না ভাই।
200 কম, 300 কম,
2800, 300 কম মানে কত? 2500 একদম।
একদম 2500।
মাত্র 2500 টাকায় মুন্ডিয়ান কোয়ালিটি একজোড়া কিং কবুতর দিয়ে দিবেন তো ইনশাল্লাহ।
জি
দর্শক রমজান উপলক্ষে কিন্তু আজকে আলম ভাই একেবারে সীমিত দাম দিয়ে দিতেছে, মাত্র 2500 টাকা এক জোড়া মাস্টার পিয়ার কিং কবুতর। দর্শক তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া লাহোরি কবুতর ডান কালারের মধ্যে, কালার কোয়ালিটিটা জুম করে দেখে, এটা হচ্ছে অরিজিনাল ডাল কালার টয় লাহোরি যাকে বলা হয়, পায়ের ফেদার লক কাটা আছে দর্শক। এটা মাদি কবুতর সম্ভবত, এটা নর তাই না ভাই? এই যে দেখেন নরটাও একটু নামায় দেখায় দেই, হাড়িতে ছিল তো হাড়িতে। আলহামদুলিল্লাহ দুইটা ডিম আছে, ডিম সহ নিতে পারবেন। দেখেন বিগ সাইজের মধ্যে এক জোড়া লাহোরি কবুতর, সাইজ কোয়ালিটিটা দেখেন। আলম ভাই ডিম সহকারে জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
3000 টাকা,
3000। একটু কম সম রাখেন না ভাই।
200 কম,
2800 টাকা,
300 কম, একদম।
2500 টাকায় একদম দুইটা জমানো ডিম সহ।
জি,
মাশাআল্লাহ দর্শক যার পছন্দ হবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে। ডান কালারের মধ্যে একজোড়া লাহোরি, ব্ল্যাক কালার, আবার আপনার যে আপনার রেড কালার তো অ্যাভেলেবল পান, হ্যাঁ ডান কালারটা কিন্তু সচরাচর অ্যাভেলেবল, মানে এই কালারটা কিন্তু নাই। আজকে আলম ভাইয়ের কাছে এক পেয়ার আছে, তাও ডিম সহ নিতে পারেন, ফিক্সড প্রাইস একদম 2500 টাকা হলে, হ্যাঁ একদম।
একদম 2500। জি, একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু হোয়াইট কালারের মধ্যে, সাইজ কোয়ালিটি একদম গোল গাল দেখেন মাশাআল্লাহ, একেবারে মানে টুকটুকে সাদা দেখেন, আর গোলাপি ঠোঁট গিয়ার, তাই না ভাই?
জি, এটা কিং কবুতর,
এটা কি কবুতর ভাই? এটাও কিং। হ্যাঁ দেখেন মানে এটাও কিন্তু শৌখিন ক্যাটাগরি দেখা যায়, কিন্তু আজকে কিন্তু কিং দেখাচ্ছি আমরা দেখেন।
শৌখিন,
তো আলম ভাই এটা রানিং ডিম বাচ্চা করে তাই না ভাই?
রানিং ডিম বাচ্চা করানো,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
মাত্র 3000 টাকা।
3000 টাকা। মাদিটা মানে ডিমের উপরে।
জি,
আচ্ছা কম সম কত রাখবেন কন? 3000 না একটু কমাই দেন।
যান যান, 200 কম, 300 কম, একদম
2800 টাকা, 2500 টাকায় হোয়াইট কিং
একদম 2500 টাকা ভাই, শৌখিনের মতন।
মাশাআল্লাহ, শৌখিনের মতো দেখতে দর্শক ক্যাটাগরিটা দেখেন, আর দামটাও কিন্তু একেবারে সীমিত, হাতের নাগালে মাত্র 2500 টাকাই। যার যার ভালো লাগবে
আর দোনোটার ঠোঁট হলো একদম সাদা ঠোঁট,
একদমই সাদা দেখেন, এই যে দেখেন সাদা,
বিন্দু পরিমাণ কোনোখানে কোনো মিসমার্কিং নেই।
মিস মার্ক নাই, ফুললি ফ্রেশ। তো ফিক্সড এক দাম থাকছে মাত্র 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া জার্মান বিউটিমা কবুতর, শেপ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন। এটা হচ্ছে ব্লুবার, কি কয় ক্রিম বার তাই না ভাই?
হ্যাঁ, ক্রিম বার,
এটা হচ্ছে ক্রিম বার, আর একটা হচ্ছে মিলি কালারের মধ্যে নর। হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ দুইটা জমানো ডিম আজকে কিন্তু 99% কিন্তু ডিম এবং বাচ্চা সহ নিতে পারবেন দেখেন, মাস্টার পিয়ার। তো আলম ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটার দাম পড়বে 4000 টাকা,
4000 কি দুটা ডিম সহ?
দুটো ডিম সহ।
মাশাআল্লাহ দেখেন গেরেবার, এটা হচ্ছে গেরেবার দেখেন, সরি এটা হচ্ছে ক্রিম বার, বারবার খালি গেরেবারই আসে দেখেন।
একটা ক্রিম বার আর একটা হচ্ছে মিলিবার।
মিলিবার, মিলিবারটাই নর আর ক্রিম বারটা হচ্ছে মাদি।
মাদি
আলম ভাই দুটা ডিম সহকারে জোড়াটা কেমন কি দাম থাকবে?
4000 টাকা।
4000। কম সম কত রাখবেন কোন?
যান 200 কম, যান আরো 300 কম, একদম 3500, একদম।
3800, 3500 একদম, দুটা জমানো ডিম সহকারে ইনশাআল্লাহ।
অবশ্যই।
মাশাআল্লাহ। দর্শক তো যারই পছন্দ হয় স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া দ্রুত যোগাযোগ করে পেটটা নিয়ে নেবেন, মাত্র 3500 টাকার বিনিময় দুইটা জমানো ডিম সহ ইনশাআল্লাহ। দর্শক দেখেন পাগলা, একেবারে পাগলা, দেখছেন অস্থির পাগলা একজোড়া কিন্তু দেখার মতো কালারিং কবুতর। দর্শক এটা কি কবুতর ভাই, গররা না গোল্লা?
এটা গোল্লা।
গোল্লা। হ্যাঁ দেখেন চুরি মোজা মার্শাল ঢাকার স্টাইলটা দেখেন, এটা হচ্ছে নর আর বামেরটা মাদি কবুতর মার্শাল্লাহ।
জি।
দেখেন আলম ভাই এই জোড়া কেমন কি দাম থাকে ভাই?
এটার দাম পড়বে 2000 টাকা,
2000। কম সম কত রাখবেন?
200 কম।
1800,
যান আরও 100 কম, একদম।
1700, না একটু কমাই দেন,
যান আরও 100 কম, 1600, 1600 ঠিক।
1700, 1600 ফিক্সড। দর্শক এত সুন্দর একজোড়া পুতুল রাজগোল্লা কবুতর দেখেন গররা ক্যাটাগরির মধ্যে, তো দাম আছে মাত্র 1600 টাকা। যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া দ্রুত যোগাযোগ করি পেটটা কালেকশন করে মাত্র 1600 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি দুইটা দুই কালার এবং কি দুইটা দুই জাত, একটা হচ্ছে মাক্সি রেসার কালেকশন, এটা হচ্ছে রাসগোল্লা আকাশি কালার, তাই না ভাই?
জি
আচ্ছা এই আকাশি কালার এটা কি ভাই, নর না মাদি?
ভাই, এটাও মাদি,
আর এই যে মাক্সিটা, মাক্সিটাও মাদি, এটা কি সিঙ্গেল সিঙ্গেল বেচা হবে তাই না?
মাক্সিটাও মাদি। হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল।
কোয়ালিটি দেখেন ভাই, রেসার যে কোয়ালিটি দাঁড়ানোর এটা দেন গেট আপটা, মানে ফাঁক পাইলে তো ভাই এলাকা ক্লিয়ার। হ্যাঁ ভাই সিঙ্গেল মাদিগুলো কত করে দাম চাচ্ছেন?
জি ভাই, এই রেসারের মাদিটার দাম পড়বে 1300 টাকা, একদম।
1300, কম সম একদম। আচ্ছা রাসগোল্লার এই আকাশের মাদিটা
মাদিটার দাম পড়বে 1200 টাকা।
একদম
যান আরও 100 কম, একদম 1100।
1100 নাকি 1000 করে দিবেন?
যান 1000 টাকা। কোয়ালিটি দেখেন, মাদিটার কোয়ালিটি দেখেন,
তো দর্শক কোয়ালিটির অনেক সুন্দর কোয়ালিটি দেখেন, কলসি গলার মধ্যে দেখার মতো একটা দেখেন মাসা ফিক্সড প্রাইস 1000 টাকা আর হলো 1300 টাকা।
1300 টাকা।
যার যেটা যেভাবে লাগে স্ক্রিনে একদম দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে এই সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ, যার যেটা প্রয়োজন। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হাই ফ্লায়ার একজোড়া রেসার কালেকশন দেখেন, সাইজ কোয়ালিটি, নিচেরটা মাদি কবুতর হাড়িতে বসা নর, আর শেপটা আর চোখটা দেখেন আলহামদুলিল্লাহ মনে হয় সম্ভবত ডিম আছে না ভাই?
জি জি ভাই,
এই যে দেখেন আলহামদুলিল্লাহ দুটা ডিমও আছে দেখেন কোয়ালিটি ভাই, যে নরের যে গেট আপ, আজকে কইছিলাম না যে 99% কিন্তু ডিম এবং বাচ্চা সহ নিতে পারবেন। তো আলম ভাই নিচেরটা মাদি উপরটা নর তাই না?
জি।
ডিম সহকারে কেমন কি চাচ্ছেন ভাই পেয়ারটা?
ডিম সহকারে এই প্যাডটা দাম পড়বে মাত্র ভাই 2500 টাকা।
2500।
জি, দুটো জমানো ডিম, এটা কয়েক মনে করেন 2-4 দিনের ভিতরে ফুটে যাবে।
এই যে নটটা 2-4 দিনের মধ্যে ফুটবে। হ্যাঁ ফিক্সড প্রাইস একদম থাকবে কত?
2500 টাকা।
একদম
যান আরো 200 কম, যান আরো 100 কম, একদম।
2300 টাকা, 2200, দুইটা জমানো ডিম সহ।
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক তো যার ভালো লাগে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র
2200 টাকা।
2200 টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া রেসার কালেকশন, সবজি রেসার। দেখেন size quality, body fitness, colour quality, চোখের শেপটা দেখেন, দেখছেন চোখের গিয়ার শেপ, পিছেটা নয় সামনেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি হ্যাঁ, ডিম আছে, দুইটা ডিম আছে।
এটা কি আছে, ডিম আছে? আলহামদুলিল্লাহ দুইটা ডিম মাশাআল্লাহ। আলম ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কোন ডিম সহ?
এই জোড়াটার দাম পড়বে 2200 টাকা,
2200, 2000, <laughs> 2000 টাকা একদম মাশাআল্লাহ।
200 কম একদম। জি
দুইটা জমানো ডিম সহ নিতে পারেন মাত্র 2000 টাকা। দর্শক তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন। দেখেন কত সুন্দর কবুতরটা অ্যাক্টিভ, দেখেন মাশাআল্লাহ। ফিক্সড প্রাইস মাত্র 2000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই জোড়াটা। আবার কি আলম ভাই ডিমের উপরে নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ এবারও কিন্তু দেখতে পাচ্ছি দুটা জমানো ডিম সহকারে আলহামদুলিল্লাহ। এটা রেস আছে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 1800 টাকা।
1800 দুইটা জমা ডিম সহ, একটু কম সম করে দেন না ভাই।
জি, যান 200 কম,
200 টাকা কম থাকবে কত? 1600, 1500 টাকায় একদম মাশাআল্লাহ।
যান আর 100 কম একদম।
দর্শক দেখতে পাচ্ছি দর্শক আরও একজোড়া কিন্তু গোল্লা কবুতর, কালারিং গোল্লা, দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা, হ্যাঁ হাড়িতে বসা আছে আলহামদুলিল্লাহ। এখানেও কিন্তু ডিম আছে দেখেন, দেখছেন দুইটা জমানো ডিম আলহামদুলিল্লাহ। এটা কি ভাই নর?
জি
আর এটা হচ্ছে মাদি। আলম ভাই এটাও মাস্টার বিয়ার ডিম সহ কেমন কি দাম চাচ্ছেন কোন?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000, একটু কম সম রাখেন না ভাই।
যান 200 কম,
1800 টাকা
একদম 1800।
একদম মাশাআল্লাহ। দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
1800।
আমরা দেখতে পাচ্ছি তিন জাতের কবুতর, তিনটা আবার কিন্তু তিন কালারের মধ্যে। একটা দেখতেছি ব্লু শার্টিন, তাই না ভাই?
জি,
দেখেন টাই করিটা দেখেন, এই যে করি আর এই যে টাই, একদমই বোট ঠোঁটের ফুললি ফ্রেশ। এটা নর না মাদি ভাই?
এটা মাদি,
আচ্ছা মাদি,
এখানে 3 পেয়ার আছে, 3 পিস হইলো মাদি, 3 পিসই মাদি,
তিন পিসে মাদি। এ আপনার ড্যানিশটা মাদি, বোম্বাইটা মাদি। হ্যাঁ আচ্ছা পার পিস কত করে যাচ্ছেন ভাই?
বোম্বাইটাও মাদি।
কোনটা কত?
ভাই ডেনিশ মাদিটা কোনো ভাই যদি নেয় তাহলে দাম পড়বে একদম 1200 টাকা, একদম।
1200 টাকা একদম। আচ্ছা এই যে ব্লু শার্টিংটা
আর ব্লু শার্টিংটার দাম পড়বে মাত্র 1000 টাকা
1000 টাকা একদম।
একদম।
আচ্ছা যা থাকবে সব তো একদম নাকি? আর বোম্বাইয়ের এটা
আর বোম্বাইয়ের মাদিটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
1200 ফিক্সড।
যান আরো 200 কম,
বোম্বাই মাদিরা 200 কম, 1000,
1000 টাকা একদম।
1000, 1200 আর 1000। হ্যাঁ তিন পিস দাম থাকছে মাত্র 3200।
3200 3 পিস
একত্রে নিলে, হ্যাঁ একত্রে নিলে 3000 টাকায় মাশাআল্লাহ।
একসাথে একাত্রে নিলে আরো 200 টাকা কম, যান একদম 3000।
দর্শক 1200, 1000, 1000 আসে 3200, একত্রে নিলে দাম থাকবে মাত্র 3000 টাকা। যার যেটা যেভাবে লাগে স্ক্রিনে আলম ভাই নাম্বার দিয়ে অতি দ্রুত যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিগুলো যারই প্রয়োজন হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন।
দেখেন দর্শক ডাক কাকে বলে দেখেন, একেবারে অস্থির করা ডাক, সুপার মিলি কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া রেসার কালেকশন, মিলি রেসার দেখেন। আচ্ছা আলহামদুলিল্লাহ দুইটা ডিম হাড়িতে, উপরে যেটা হচ্ছে নট আর নিচেটা হচ্ছে মাদি। আলহামদুলিল্লাহ দেখেন একেবারে জমানো ডিম, তাই না ভাই?
জি, জমানো ডিম।
ডিমের বয়স তো মোটামুটি 4-5 দিন হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো ডিম সহকারে এই মিলি জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
ডিম সহকারে কোনো ভাই এই পেয়ারটা নিলে দাম পড়বে মাত্র 2500 টাকা।
মাত্র 2500। একটু কম সম করে দেন না ভাই।
200 কম চান, যান আর 100 কম, একদম ডিম সহ।
2300 টাকা, 2200 ডিম সহ। কয় কি দর্শক বন্ধুরা, কোনো কোনো দামাদামি নেই, একদম মাত্র 2200 টাকায় সুপার মিলি দুটা ডিম সহকারে। তো যারই পছন্দ হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখেন কি ডাক, হ্যাঁ চিলা কবুতর দেখেন হাতের উপরে কিন্তু বিডিং করে দিব অলরেডি, দেখছেন? এই দেখেন বিডিং তো হাতের উপরে করে আলম ভাই, এটা
জি, আমি রাইখে দিলে বিডিং করে দিত।
হাতে কিন্তু রাইখা দিলে বিডিংটা করে দিই। যাই হোক এটা হাতে বিডিং করার দরকার নাই। এটা রানিং মাস্টার পিয়ার একবারে কিন্তু মানে অরিজিনাল একটা মাস্টার পিয়ার কবুতর দেখেন দর্শক, সাইজ কোয়ালিটি পাথর চোখের, তাই না ভাই?
জি,
এই যে দেখেন কাজল চোখ, এটা নর আর ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি
আলম ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
1800,
1800। কম সম কত রাখবেন?
200 কম, আরো 100 কম, একদম একদম
200 কম 1600, 1500 টাকায় একদম। মাশাআল্লাহ চিলা কবুতর দর্শক মাত্র 1500 টাকা একদম। যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই জোড়াটা অবশ্যই নেবেন মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। হ্যাঁ
একদম 1500।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু হাইফ্লার কবুতর। দর্শক যারা চিনে জানেন এটা কিন্তু একটা ইন্ডিয়ান একটা হাইফ্লার কবুতর, টাইগার কালার মধ্যে দেখেন এটা সামনেটা মাদি কবুতর, পিছেটা হচ্ছে নর। আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়ে দিচ্ছে আজকে, তাই না ভাই?
জি,
আগামীকাল আরও একটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। দেখেন দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, এটা খুবই কিন্তু একটা হাইফ্লার কবুতর, যারা চিনেন জানেন, হ্যাঁ তারা দেখলেই বুঝতে পারে। পায়ে কিন্তু নরের পায়ে ট্যাগও আছে আলহামদুলিল্লাহ। দেখেন দেখেন আলম ভাই এই জোড়াটা ডিম সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
1800,
1800 টাকা। কম সম কত রাখবেন ভাই?
200 কম, আরো 100 কম,
200 কম 1600, 1500 টাকায়
আরো 100 কম দেন, একদম 1400 টাকা।
1400, মাত্র 1400 টাকা ইন্ডিয়ান একটা হাইফ্লার কবুতর। দর্শক দেখেন সাইজ কোয়ালিটি একদমই লম্বায় যেরকম আর বডি ফিটনেসটা ওরকম আলহামদুলিল্লাহ বিগ সাইজের, ফিক্সড প্রাইস একদম 1400 টাকা হলে জোড়াটা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজন ঘিয়াচুলি কবুতর দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস, চোখটা দেখাই দেখেন চোখ আর ঠোঁট একদমই বুট ঠোঁটের, তাই না ভাই?
জি হ্যাঁ, ডিম আছে।
এখানেও কিছু ডিম আছে ভাই, প্রত্যেকটা জোড়ায় আলহামদুলিল্লাহ ডিম এবং কি বাচ্চা দেখেন মাস্টার পিয়ার। আলম ভাই চুইঠালটা কি নর আর না এটা মাদি?
জি,
কত টাকা কেমন কি চাচ্ছেন কোন?
এটার দাম পড়বে ভাই মাত্র 1600 টাকা,
1600। কম সম কত রাখবেন?
100 কম
100 কম 1500,
ভাই। সাইজটা একদম একদম বিগ সাইজ, বুঝছেন, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
বিগ সাইজের, হ্যাঁ নামা একটু দেখাই দিয়ে দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, একদমই বিগ সাইজের মধ্যে, হ্যাঁ খুব চমৎকার।
আর ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ গ্যারেন্টি। হ্যাঁ ফিক্সড প্রাইস একদম 1500 টাকা, 1400 টাকায় একদম।
জি যান 100 কম, একদম 1400।
দেখেন নটা উঠাই দিচ্ছে, মাদিটা অলরেডি আবার ডিমে চলে গেছে। দেখেন তো ফিক্সড প্রাইস দাম থাকছে মাত্র 1400 টাকা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু বিগ সাইজের মধ্যে, একেবারে বিগ সাইজ, ফুটবলের থেকে বড় সাইজ। দেখেন গেরেবার একটা হচ্ছে কবুতর দর্শক, আর একটা হচ্ছে রেড কালার মধ্যে। গেরেবারটা হচ্ছে নর, তাই না ভাই?
দোনোটা নর ভাই।
দুটোটাই নর।
জি
দেখেন কোয়ালিটি, রেড কালারটাও নর, গেরেবারটাও নর। হ্যাঁ পার পিস নর কত করে পড়বে ভাই?
জি ভাই, গ্রেবার এই নটটার দাম পড়বে 2500 টাকা।
গেরেবারটা পড়বে 2500।
জি, আর রেড কালারটার দাম পড়বে 1500 টাকা।
আচ্ছা রেড কালারটা 1500 টাকা কি একদম থাকবে? রেড কালারটা 1500, 2300, 1300 একদম।
যান 200 কম, 1300 টাকা একদম।
আর গেরেবারটা একদম।
2500 টাকা একদম।
তো দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, একদম আছে ইনশাল্লাহ। যার যেটা পছন্দ বারবার বলে দিচ্ছি যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে আলম ভাইয়ের। 24 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব বাংলাদেশের 64টা জেলায় ইনশাআল্লাহ। ফিক্সড, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।